হ্যালো গাইস, কয়েকদিন আগে নদীর ধারে গিয়েছিলাম। নদীর ধারে গিয়ে দেখি অনেকেই মাছ ধরছে, দেখতে পাচ্ছেন। তো এদের মাছ ধরা দেখে আমারও খুব ইচ্ছে করছিল মাছ ধরার, কিন্তু আমার কাছে কোনো ছিপ নেই। দেখতে পাচ্ছেন এক একজন দু তিনটি করে ছিপ নিয়ে এসে মাছ ধরছে। এই ভাইটি দেখুন তিনটি ছিপ নিয়ে এসে মাছ ধরছে। এনাকে যখন জিজ্ঞেস করলাম আপনি মাছ পেয়েছেন আজকে, দেখাবে দেখুন একটি বিশাল বড় মাছ পেয়েছে। এই দেখুন বিশাল বড় একটি মাছ পেয়েছেন, দড়ি দিয়ে বেঁধে রেখেছেন সেটাকে আবার যাতে পালিয়ে না যায়। যাই হোক, মাছটা দেখে খুবই হাসি পাচ্ছিল। তো এখান থেকে সামনের দিকে গেলাম, দেখতে পাচ্ছেন অনেক দূর দূর থেকে মাছ ধরতে এসেছে অনেকেই। তো আজকে ভাবলাম বাড়ি গিয়ে আজকে একটি ছিপ তৈরি করব। তো এখান থেকে বাড়ি চলে আসলাম। বাড়িতে গিয়ে ছিপ তো তৈরি করতে পারলাম না, ভাবলাম অ্যামাজন থেকে অর্ডার দিব। তো অ্যামাজনে গেলাম, অ্যামাজনে গিয়ে ফিশিং রড সার্চ করছি। দেখতে পাচ্ছেন অনেকগুলো ফিশিং রড এখানে আছে। তো আমি চাইছিলাম ফুল কম্বো, তো এর মধ্যে আমার এই ফিশিং রডটা পছন্দ হয়েছে। দেখতে পাচ্ছেন এটার দাম প্রায় বারোশো টাকা। আর এটাতে ফুল কম্বো কিটে দেখতে পাচ্ছেন সমস্ত কিছু থাকবে একসঙ্গে। তো এটাকে অর্ডার দিয়ে দিলাম। অর্ডার দেওয়ার তিন দিনের মধ্যে দেখতে পাচ্ছেন প্রোডাক্ট চলে এসেছে। তো চলুন এটাকে তাড়াতাড়ি আনবক্স করি। আনবক্স করে আজকে মাছ ধরতে যাব, বড় মাছ ধরবো। তো এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো আইটেম রয়েছে। প্রথমে একটা দিয়েছে ব্যাগ, এই সমস্ত কিছু ক্যারি করার জন্য। ব্যাগটি বেশ ভালোই। এরপরে এটার মধ্যে মনে হয় হুইলটা রয়েছে, হ্যাঁ হুইল রয়েছে এর মধ্যে। হুইলের ওয়েটটাও ভালো রয়েছে। হুইলটার কোয়ালিটি দেখতে পাচ্ছেন অনেক সুন্দর, অনেক সুন্দর ঘুরছে। এবং হুইলের সাথে এখানে দেখতে পাচ্ছেন মাছ ধরার কটটাও রয়েছে এর মধ্যে। এরপরে দেখতে পাচ্ছেন এটা ফিশিং রড। ফিশিং রডটা অনেক মজবুত দেখতে পাচ্ছেন। আর এটার হাইট সেভেন ফিট। এটা ফোল্ডিং সিস্টেম দেখাচ্ছে আপনাদেরকে। এটা হাইট সেভেন ফিট আর অনেক মজবুত এটা। এটা রিভিউও দেখেছি আমি অ্যামাজনে, এটা অনেক ভালো ফিশিং রড। এরপরে নিচে দেখতে পাচ্ছেন এই বাক্সের মধ্যে অনেক কিছু রয়েছে। তো প্রথমে এটা দেখতে পাচ্ছেন মাছ রাখার জন্য একটি নেট, আরও আইটেম রয়েছে এখানে। আর একটা এক্সট্রা কট দিয়েছে, হুইলে কটটি যদি কম হয়ে যায় এটা অ্যাড করতে পারবেন। এখানে ওয়েটের জন্য এটা। আর এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো বংশী রয়েছে অনেক রকমের সাইজের, যেটা অ্যাড করতে পারবেন। আরও রয়েছে এখানে, এটা সাধারণত আর্টিফিশিয়াল মাছ, হ্যাঁ আর্টিফিশিয়াল মাছটা। এটার মধ্যে কি রয়েছে দেখা যাক।
এটা কি বুঝতে পারছি না, এটা সাধারণত মাছের খাবার হতে পারে, জেলির মতো, এটা মাছের খাবারই হবে, এটা দিয়ে মাছ ধরতে হবে। তো চলুন এগুলো তাড়াতাড়ি সেট আপ করতে হবে। সেট আপ করে আজকে যাবো নদীর ধারে মাছ ধরতে, বড় মাছটিই ধরবো আজকে আমরা। তো চলুন তাড়াতাড়ি এটাকে সেট করে নিই। সেট করতে একটু অসুবিধাই হচ্ছিলো, পরে আমি অ্যামাজনে রিভিউ মানে ভিডিও দেখে সেট করেছি। তো গাইজ দেখতে পাচ্ছেন ফাইনালি আমাদের ফিশিং হুইলটা সেট হয়ে গেছে। একটু পরেই যাব মাছ ধরতে বিকেলের দিকে। তো ফাইনালি বিকেলে চলে এসেছি মাছ ধরার জন্য নদীর ধারে। দেখতে পাচ্ছেন আজকেও অনেকে মাছ ধরছে, দেখতে পাচ্ছেন কত লোকে মাছ ধরছে। তো আমি ভাবছি কোথায় দাঁড়িয়ে হুইল থেকে মাছ ধরবো। তো এখানে এরা ছোটো ছোটো ছেলে দেখতে পাচ্ছেন, এরাও মাছ ধরতে এসেছে হাঁড়ি নিয়ে। এরা একটা মাছ পায়নি অবশ্য। তো ভাবলাম একটু সামনে এগিয়ে গিয়ে এখান থেকেই মাছ ধরবো। তো গাইজ কেন জানি না আমার খুব হাসি পাচ্ছিল, হুইল তো নিয়ে এসেছি, যদি মাছ না পাই, এই জন্য খুব হাসি পাচ্ছিল। তো ফাইনালি মাছ ধরা শুরু করে দিয়েছি। আজকে বড় মাছটাই ধরবো, নদীর মধ্যে সব থেকে যেটা বড় মাছ আছে। তো অনেকক্ষণ ধরেই চেষ্টা করছি, দেখা যাক মাছ পাই কি পাইনি। আপনাদের সাথে সমস্ত কিছুই শেয়ার করব। আমার সাথে আমার ছোট ভাই দুটো এসেছে।
সো গাইস, এখনো আমরা কিন্তু মাছ পাইনি।
মাছ কিন্তু পাচ্ছি না আমরা।
মেলা মেলাক্ষণ ট্রাই করলাম, এখনো কিন্তু পাওয়া যায়নি মাছ। দেখতে
তো গাইজ দেখতে পাচ্ছেন অনেকক্ষণ ধরেই চেষ্টা করছি, বাট এখন পর্যন্ত কোনো মাছের সন্ধান পাইনি। দেখা যাক আজকে মাছ পাই কি পাইনি। আজকে যদি মাছ না পাই কালকে আবার আসবো, মাছ তো ধরতেই হবে আমাকে। তো গাইজ অনেকক্ষণ ধরার পরে আমার আর ভালো লাগছে না, তো আমি হুইলটা আমার ছোট ভাইকে দিয়ে দিলাম। এবার ও ধরবে মাছ, দেখা যাক ও ধরতে পারে কি পারে না।
চাই ভিডিও করার জন্য।
হুগলি আছে, দীঘা দীঘা চলে যেতে হবে।
শান, কটা কটা মাছ পাইছো? কটা মাছ পাইছো শান?
ওই ব্যাগে তো অনেক ভারী আছে।
ব্যাগে মাছ লোড কি নাকি?
তো গাইজ আজকে আর ভালো লাগলো না মাছ ধরতে, তো চলে আসলাম বাড়িতে, আবার কালকে যাব মাছ ধরতে। তো গাইজ এটা আমার ইউটিউব চ্যানেলের ফার্স্ট ব্লগ। যদি ব্লগটা ভালো লাগে তো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর সাথে বেল আইকনটাও এনেবল করে দেবেন, যাতে নতুন ভিডিও ছাড়লে আপনি দেখতে পান। Thanks for watching.